বন্ধুরা, রেশন পাওয়া নিয়ে এসেছে নতুন আপডেট। আঙুলের ছাপ মিলছে না, আধার বায়োমেট্রিক কাজ করছে না, ফলে বারবার রেশন দোকান থেকে আপনাকে ফিরিয়ে দিচ্ছে। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ রাজ্য খাদ্য দপ্তর এবার দিয়েছে কড়া নির্দেশ। আধার বা বায়োমেট্রিক ত্রুটি থাকলেও বৈধ রেশন কার্ড থাকলে রেশন আপনি পাবেনই। কি বলছে সরকার, কবে রিপোর্ট জমা দিতে হবে, কারা দায়ী হলে কি শাস্তি হবে, সবটাই জানুন স্টেপ বাই স্টেপ। রাজ্যের নানা প্রান্ত থেকে অভিযোগ আসছিল ই কেওয়াইসি মিলছে না, বায়োমেট্রিক ত্রুটি হচ্ছে, ফলে মানুষ রেশন পাচ্ছে না। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বয়স্ক, পরিশ্রমী, শ্রমজীবী এবং দরিদ্র মানুষেরা। সরকার বলছে মানবিক কারণে এখন থেকে কাউকেই রেশন থেকে বঞ্চিত করা যাবে না। এখন প্রশ্ন হলো, কেন এই নির্দেশ জারি হলো? অভিযোগ জমা পড়েছিল আঙুলের ছাপ মেলেনি, আধার নেই, অথচ কার্ড বৈধ। খাদ্য দপ্তর বলেছে এভাবে কেউ বঞ্চিত হতে পারে না। খাদ্য দপ্তরের নতুন নির্দেশে কি বলা হয়েছে? বৈধ রেশন কার্ড থাকলেই রেশন দিতে হবে। প্রতিটি রেশন দোকানকে অভিযোগ খতিয়ে দেখতে হবে। জেলা শাসককে একত্রিশে আগস্টের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। রিপোর্টে কি কি থাকবে? কতজন আধার বা বায়োমেট্রিক সমস্যায় পড়েছেন, ডিলার বা অফিসার দায়ী থাকলে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, খাদ্যসাথী প্রকল্পে বঞ্চিত পরিবারের নাম ও সংখ্যা ইত্যাদি। খাদ্যসাথী প্রকল্পের নিয়ম কি বলছে? আধার না থাকলেও বা বায়োমেট্রিক যাচাই না হলেও রেশন বন্ধ হবে না। সচিবের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিটি জেলা আলাদা কেস রিপোর্ট দেবে। সমাধান না হলে রাজ্য স্তরে পাঠাবে। দায়ী অফিসার বা ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কতজন এই সমস্যায় আছেন? রাজ্যের মোট গ্রাহক প্রায় আট কোটি নব্বই লক্ষ। এর মধ্যে আটানব্বই শতাংশ আধার বায়োমেট্রিক যাচাই হয়ে গেছে, কিন্তু বাকি দুই শতাংশ পরিবার সমস্যায় আছে। কারা সবচেয়ে বেশি সমস্যায় আছেন? প্রবীণ মানুষ, অর্থাৎ যাদের আঙুলের ছাপ অস্পষ্ট, শ্রমজীবী, দিনমজুর, কাজের কারণে ছাপ নষ্ট হয়েছে, যাদের আধার নেই বা ই কেওয়াইসি হয়নি। সমাধানের জন্য কি পদক্ষেপ হবে? জেলা শাসক, রেশন ডিলার, প্রশাসন ও জনপ্রতিনিধির যৌথ দায়িত্ব। অভিযোগ এলে দ্রুত সমাধান করতে হবে। মূল কথা হলো বৈধ রেশন কার্ডই রেশন পাওয়ার নিশ্চয়তা। আজকের ভিডিওতে যে মূল পয়েন্টগুলি তুলে ধরলাম সেগুলি হলো, রেশন কার্ড বৈধ থাকলে রেশন বন্ধ হবে না, একত্রিশে আগস্ট পর্যন্ত জেলা শাসকদের সময় দেওয়া হয়েছে, দোষী অফিসার বা ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা হবে, খাদ্যসাথী প্রকল্পে আধার না থাকলেও সুবিধা পাওয়া যাবে, আটানব্বই শতাংশ গ্রাহক ইতিমধ্যেই বায়োমেট্রিক যাচাইয়ে যুক্ত। বন্ধুরা, রাজ্যের নতুন নির্দেশ অনুযায়ী আধার না থাকলেও, বায়োমেট্রিক না মিললেও বৈধ রেশন কার্ড থাকলেই রেশন মিলবেই। এটি শুধু একটি নিয়ম নয়, এটি সাধারণ মানুষের খাদ্য অধিকার নিশ্চিত করছে। তো ভিউয়ার্স, আজকের এই খবরটা সবার কাছে পৌঁছে দিন, কারণ অনেক পরিবার এখনো জানেন না যে তারা বঞ্চিত আর হবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর হ্যাঁ, নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না, কারণ কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন যদি আপনি বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান বাটনটি ক্লিক করে রাখেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।